ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো আজকে বিচ বাজার বিডি থেকে খুব সুন্দর সুন্দর কিছু ড্রেসের কালেকশন দেখিয়ে দিব। আজকে পদ্মজা ড্রেস থাকবে, অনেক সুন্দর পার্টি গাউন থাকবে, পার্টি ড্রেস থাকবে। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমরা এক এক করে সব দেখবো, তার আগে অ্যাড্রেসটি বলে দিই। এটা হচ্ছে beach Bazar BD, New Market City কমপ্লেক্সে Biswas builders, shop number 97, second ফ্লোরের নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। আচ্ছা, প্রথমেই পদ্মজা দিয়ে শুরু করছি। খুবই নাইস একটা ড্রেস, এটা কিন্তু একদম অল ওভার কাজ করা থাকবে নিচ পর্যন্ত। ওড়নাটা তো মাথা নষ্ট, কন্ট্রাস্টে থাকবে ওড়নাটা, আর সালোয়ারটা থাকবে হোয়াইটে, তা আবার নিচে কাজ করা আছে।
ওড়নাটা দেখেন। জি, 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
38 থেকে 46 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
প্রাইস অনলি 1999 টাকা, অফার প্রাইস
1999 টাকা থাকবে, 1999 টাকা। এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। দুর্দান্ত দুর্দান্ত কালার আছে। এই হচ্ছে একটা কালার, ইয়েলো কালার, এটা হচ্ছে ইয়েলোর মধ্যে থাকবে, খুবই সুন্দর। ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটা পদ্মজার সাথে ম্যাচ করা থাকবে। ওকে, এটা হচ্ছে পেস্ট কালার, লাইট পেস্ট কালারের মধ্যে। এটা হচ্ছে মারুন কালার।
মাত্র 1999 টাকা। এটা আমরা 2500 টাকায় ঈদের সময় বিক্রি করছি, এখন অফার প্রাইসে দিচ্ছি মাত্র 1900 টাকা,
আচ্ছা, 1900 টাকায় মাত্র পাচ্ছেন, 1999 টাকায়।
1999 টাকা। জি
ওকে, এটা হচ্ছে mustard colour, mustard yellow colour. All over দেখলেই মানে মনটা জুড়ে যায়, এত সুন্দর একটা ড্রেস।
জি, কালার কন্ট্রাস্ট দেখেন, আর সম্পূর্ণটা কিন্তু হেভি কাজ করা।
ওকে, এটা হচ্ছে পার্পল, লাইট পার্পল কালার।
দেখেন কালারগুলো,
প্রতিটা কালারই কিন্তু অসাম, মানে খুবই সুন্দর কিন্তু। ওকে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপে নক করে দিবেন। অনলাইনে কিনতে চাইলে অনলাইনেও নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক।
লাস্ট ওয়ান কালার, এটা ব্ল্যাক, মাত্র 1999 টাকা।
ওকে, 1999 টাকা।
এটা একটা আমাদের ভাইরাল ড্রেস, পাখি ড্রেস,
ওকে, পাখি ড্রেস খুবই সুন্দর কিন্তু,
38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, প্রাইস অনলি আপনার 1350 টাকা,
1350 টাকা থাকবে।
হোলসেল প্রাইসে দিতেছি।
ওকে, এটা হচ্ছে নায়রা।
এটা কিছুদিন আগে 1500 টাকা ছিল, হোলসেল প্রাইস ছিল 1350 টাকা, সেই হোলসেল প্রাইসে এখন খুচরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, হোলসেল প্রাইসেও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই ড্রেসগুলো, তো মিস করা যাবে না। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করে নেবেন। পুরো অল ওভার কিন্তু কাজ করা আছে। এটা হচ্ছে ব্ল্যাক,
সম্পূর্ণ ওড়নায় কিন্তু কাজ করা, দেখেন ওড়নাটা সম্পূর্ণ।
পুরোটা ওড়নায় ছিটা ছিটা কাজ করা আছে।
আমাদেরটা কিন্তু অরিজিনাল জর্জেট।
ওকে, এটা হচ্ছে ব্লু, রয়্যাল ব্লু, ওড়না, সালোয়ার। ওকে, প্রতিটা ড্রেসই কিন্তু অনেক সুন্দর, এই রেড কালারটাও কিন্তু অনেক সুন্দর। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করে নেবেন।
এই দেখেন সম্পূর্ণ ওড়নায় কাজ করা।
পুরোটা অল ওভার কিন্তু কাজ থেকে।
38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, প্রাইস অনলি 1350 টাকা,
38, 1350 টাকা,
অনলি 1350 টাকা,
1350,
অনলি 1350 টাকা।
1350 টাকায় কিন্তু এত সুন্দর ড্রেস।
এখন দেখাচ্ছি একটা ধামাকা গাউন। এটা হচ্ছে গাউন,
নেট গাউনের মধ্যে আছে,
এটা 38 থেকে 46 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল,
পরলে কিন্তু খুব ভালো লাগবে।
2 piece gown,
2 piece, okay,
price only 799 টাকা। জি, অফার প্রাইস।
799 টাকায়, মানে এত সুন্দর গাউন এত কম প্রাইসে পাচ্ছেন।
আসলে টিকটকে অনেকে টিকটক ভিডিও করার জন্য এগুলো দেখা যায়, অনেক ভিডিওতে দেখা যায় এগুলো।
ওকে,
এখানে ফিতা মতো থাকে, ঠিক আছে, বড় ছোট করতে পারবেন। অনলি 799 টাকা অফার প্রাইস।
799 টাকা। ওকে, এই ড্রেসটাও কিন্তু ওড়নাটা থাকবে হচ্ছে কালারফুলের মধ্যে।
আফগানি সালোয়ার, প্রাইস অনলি 850 টাকা।
850 টাকা,
সম্পূর্ণ কটনের, এটা পিওর কটনের মধ্যে ড্রেস চাইলে এটা নিতে পারেন, অনলি 1199 টাকা।
1199 টাকা। ওকে,
অ্যানাদার কালার, 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল,
38 থেকে 46 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
899 টাকা, সরি 1199 টাকা।
899, আচ্ছা 1199 টাকা থাকবে। প্রতিটা ড্রেসই কিন্তু অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক করা আছে, প্লাস কিন্তু টার্সেল দেওয়া আছে, খুবই সুন্দর।
দেখেন ওড়নাটা কত বড়, কত বড় ওড়না, 1199 টাকা।
1199 টাকা।
Another colour, peach colour, green colour, peach colour কেউ বলে, 1199 টাকা।
আচ্ছা, another colour green colour. ওকে, এটা হচ্ছে হোয়াইট।
দেখেন ওড়নাটা দেখেন কত বড় ওড়না, নামাজি ওড়না,
ওকে,
অনলি 1199 টাকা।
1199 টাকা।
এখন দেখাচ্ছি আরেকটা আলিয়া গাউন,
এটা হচ্ছে আলিয়া গাউন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, খুবই কালারফুল।
38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল, প্রাইস অনলি 1250 টাকা।
1250 টাকা।
এটার মধ্যে আলাদা কালার একটা হচ্ছে,
এই হচ্ছে অ্যানাদার কালার, পেস্ট কালারের মধ্যে আছে।
এই দেখেন সম্পূর্ণ কিন্তু কাজ করা, সম্পূর্ণ কাজ করা, অনলি 1250 টাকা।
ওকে, 1250 টাকা।
সম্পূর্ণ পমপমের কাজ করা, পায়জামার কাজ করা আছে।
অল ওভার সিকোয়েন্স কাজ করা থাকবে।
38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, প্রাইস অনলি 1299 টাকা,
1299 টাকা। লাস্ট একটা ড্রেস দেখিয়ে দিব। আচ্ছা, এটা 1299 টাকা থাকবে।
অনলি 1299 টাকা।
আমি অ্যাড্রেসটি বলে দিচ্ছি, এটা হচ্ছে বিচ বাজার বিডি, নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে বিশেষ বিল্ডার্সের দ্বিতীয় তলাতে। নাম্বারটি স্ক্রিনে দিয়ে দিব, যোগাযোগ করে নেবেন। আর হোলসেল রিটেল দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ হবে নিয়ে নিতে পারবেন।